আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি রয়েছি পাবনা জেলার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের গুনাইগাছা কলার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার ভোর 5টা থেকে হাটটি বসে এবং এখান থেকে কলা বিক্রি হয় সারা বাংলাদেশে। বিভিন্ন এলাকা থেকে কলা আসে এবং বিভিন্ন এলাকার লোকজন কলা নিয়ে যায়। বিশেষ করে টেবুনিয়া, আটঘরিয়া ওই দিক থেকে কলাগুলো এখানে আসে এবং ঢাকা সহ ভাঙ্গুড়া, ফরিদপুর, এই এলাকার লোকজন, সাধারণ এলাকার লোকজন কিন্তু কলাগুলো এখানে ক্রয় করে। মোটামুটি এখানে রিজনেবল প্রাইসে কলাগুলো ক্রয় করা যায়। আপনারা যদি কলা ব্যবসায়ী হন তাহলে আপনারা এখান থেকে কলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
হয় শনিবার আর মঙ্গলবার, সপ্তাহে 2 দিন। এখানে বিক্রি করি ওই ভাঙ্গুড়া, ফরিদপুর, সাদাতপুরের পাটিরা। কাজের মনে করেন কি যে 250 টাকা, 300 টাকা, 350 টাকা পণ।
কলা বুঝে দাম, 500 কিনি, 400 কিনি, 300 কিনি, আবার 250 কিনি। ঢাকার পাটি মাটি যদি একটু কম আসে তখন আমার কলা হয়।